আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম আজ নতুন একটি রেসিপি আমার আপুদের আর আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য। তো এটা যারা চিনেন তো চিনেনই, যারা না চিনেন তারা দেখেন। এটা হচ্ছে কোন দেশে আঞ্চলিক ভাষায় বলা হয় কলার থোর বা কলার মুচি, যে যেটা যেই নামেই চিনেন। তো এটা আমি আজ কি রেসিপি বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন, আশা করি রেসিপিটা ভালো লাগবে। কেউ যদি কখনো এই কলার থোর না খেয়ে থাকেন আশা করি এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। তো আমি এই কলার থোরটা একদম ছোটই ছিল আর আমি কচি দেখিয়ে নিয়ে আসছি গ্রামের বাড়ি থেকে। এটা আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। উপরে যে এই যে কলার মতো হয়ে গেছে, মূলত এগুলো থেকেই কলা হয়। তো এখন যেহেতু পাড়া হয়ে গেছে, এখন মুচি বা থোর যাই বলেন, আমি এখানে অল্প কিছু নিয়ে নিছি। এটা দিয়ে আমি একটা রেসিপি বানাবো। আর ভিতরে যেটা একদম চিকন কচি রয়ে গেছে ওইটা থেকে আর নেওয়া যাচ্ছে না, দেখতেই পারছেন আমি অনেক চিমটা চিমটি করেও বের করতে পারতেছিলাম না। তো যাই হোক, এটার ভিতরে ম্যাচের কাঠির মতো যে ম্যাচের যে কাঠি আছে না, ওই ম্যাচের কাঠির মতো দেখতে একটা শক্ত জাতীয় একটা ইয়ে আছে, ওইটা আমি বের করে নিচ্ছি। আর আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কলার এই যে কষ আর কি যাকে বলে কালো, আর কষের জন্য আমি আসলে ধরতেই আমার খুব প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এখন আমি এগুলো এই যে বের করতেছি, এগুলো বের করে নিচ্ছি। এই বাগটুকু আমি একটা রেসিপি বানাবো। আর ওই যে একদম এই যে রয়ে গেছে কচি একদম ভিতরে ঠোঁটটা, এটা আমি কুচি কুচি করে নিয়ে রেখে দেবো আজকে। আমি এটা কুচাই যে হলুদের পানিতে ভিজাইছি, দেন এটা আবার আমি হলুদের পানির মধ্যেই সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। চিংড়ি মাছ নাই যেহেতু, পরবর্তীতে চিংড়ি মাছ এনে ওটা আমি ভাজি করবো, ওই রেসিপিটা আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। তো যাই হোক, এটা আমি এই যে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এখন এই পর্যায়ে হাফ চামচ হলুদের গুঁড়া গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি এখন গরম পানির মধ্যে দিয়ে একদম একটু সিদ্ধ করে নিব, তাহলে হবে কি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এটা সিদ্ধ করে পাটায় বেটে রেসিপিটা বানাবো, আর সেই সাথে কালো যে কষটা ওইটাও চলে যাবে, এক কাজে দুই কাজ হবে, সিদ্ধ দেন কষটা চলে যাবে। তো এটা এখন মানে বলক আসলেই আমি এটা ছেঁকে নিব, নিয়ে তারপরে দেন পাটায় বাটবো। তো এই পর্যায়ে আমার এটা হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে, বলক এসে গেছে। এখন যে একটা ছাঁকনিতে ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আমি দেন এটা পাটায় বাটবো, পাটায় বেটে তারপর আমি রেসিপিটা বানাবো। সাথেই থাকেন, দেখতে পারবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই প্রসেসিং এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ওই যে একদম কচি যেটা থোট ভিতরেটা ছিল, ওইটা আমি এই যে এখন সিদ্ধ করে রেখে দিব ফ্রিজে ঠান্ডা করে।
আর আমার এই যে বাকি অংশটুকু বাটা হয়ে গেছে, এখন রেসিপিটা আমি প্রসেসিং করে নিব। কি কি দিচ্ছি সাথেই থাকেন, দেখতে পারবেন। এইভাবে করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি আমার লাইফে একবার চিংড়ি মাছ দিয়ে ভাজি খাইছি, আর আজকে আমি এটা করবো। আর এদিকে আমি একটু শুকনো মরিচ বেটে নিচ্ছি। আমি দেশি কই মাছ জাল ফ্রাই করব, মা গ্রাম থেকে দিয়ে দিয়েছিল ওইটাই আর কি। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি নিয়ে নিচ্ছি, যেটা আর কি সিদ্ধ করে বেটে নিয়েছিলাম, ওইটার রেসিপিটা রেডি করতেছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো সামান্য একটু হলুদের গুঁড়া দিব, আর এক চিমটি ল মানে ইয়ে দিব, ওই যে মরিচের গুঁড়া, শুধু একটু কালার হওয়ার জন্য। আর যেহেতু এখানে হলুদ দিয়ে আমি সিদ্ধ করছি, একদম পরিমাণ কম পরিমাণ মতো আর কি, হাফ চামচেরও কম হলুদ মরিচ। আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিব, আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি এখন মাখিয়ে নেব। আর এটার সাথে একটা জিনিস আপনারা দিবেন, সেটা হচ্ছে ডিম। আমি এখানে ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমটা স্কিপ করতে পারেন। ডিমের পরবর্তীতে চাউলের গুঁড়া বা বেসন বা আটা বা ডাউল বাটা, যে যেটা ইউজ করার করতে পারেন। তো আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দিয়ে আজকে আমি বানাবো। এটার সাথে আপনার ডিম স্কিপ করে চাউলের গুঁড়া, বেসন বা আটা, যে যেটা দেন আর কি, তিনটা থেকে একটা দিয়ে নেবেন। তো এখন ভালো করে মাখিয়ে আমি বড়াগুলা সরিষার তেল দিয়ে ভাজবো। আমার মা গ্রাম থেকে হাতে বানানো সরিষার তেল দিয়ে দিচ্ছে। সরিষার তেল খাওয়ার চেষ্টা করি, কিন্তু গ্রাম থেকে তো সবসময় আনাটা পসিবল না। যতটুকু পারি নিয়ে আসি, যতদিন পারি ততদিন খাই, আবার শেষ হয়ে গেলে আবার সয়াবিন তেল, এই মিলিয়ে ঝিলিয়ে খাই আর কি। তো এই পর্যায়ে আমার এটা মাখন একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাজবো, সাথে থাকেন, দেখতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। বসিয়ে দিলাম ফ্রাই প্যান। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখন এই পর্যায়ে আমি ভেজে নেব। আর যেহেতু বড়া ভাজতেছি, সেটার সাথে তো শুকনো মরিচ না হলেই চলে না। তো আগে আমি শুকনো মরিচগুলো ভেজে নিলাম, যেহেতু আমি একটু শুকনো মরিচটা পছন্দ করি খেতে, আর ডেকোরেশন করতেও লাগবে। তো আমি এই পর্যায়ে ভেজে নিচ্ছি। এইভাবে আর কি এতটুকু এতটুকু করে ভেজে নেবেন। ডিমটা দিলে একটু ভালো হয় আর কি। আর চাউলের গুঁড়া বা বেসন দিলে একটু শক্ত শক্ত হবে, যে যেটা দিয়ে খেতে অভ্যস্ত ওইটা দিয়ে করবেন। তো এই পর্যায়ে আমার বড়াগুলো একদম ভাজা হয়ে গেছে। কলার মুচির বড়া খেতে খুব লোভনীয় হয়েছে, তাই না? সত্যিই খেতে খুব মজা, খেয়ে দেখতে পারেন একবার।
আজকে আমি যে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা থেকে। আমি এগুলো চিংড়ি মাছ দিয়ে আর এই যে এভাবে বড়া করে খাই, কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? তো যার যার খেতে ইচ্ছে করতেছে চলে আসেন, দাওয়াত রইল। খুবই মজাদার একটি খাবার, করে একবার খেয়ে দেখতে পারেন। তো এখন চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপিটাতে। আমি গ্রাম থেকে একদম অরিজিনাল ছোট কই মাছ আর কি, দেশি কই মাছ আমার মা গ্রাম থেকে আর কি দিয়ে দিয়েছিল। এটা দেশি কই মাছ তো এই জন্য একদম ছোট। আমি যতটুকু পারছি ডলে পরিষ্কার করছি, একদম ছোট যেহেতু ধরাই যাচ্ছিল না। আজ আমার সব রান্নাই সরিষা তেল দিয়ে হবে। তো আমি এখানে যেহেতু কই মাছ জাল ফ্রাই আর কি করব, এটাতে এখন দিয়ে দেব বাটা মরিচ, আর সেই সাথে দুইটা পেঁয়াজ বেটে রাখছি। বাটা মরিচ, পেঁয়াজ আর লবণ, হলুদ, আর কিচ্ছু দিব না। এই এই তিনটা উপকরণ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন দেশি কই মাছগুলো, মানে কি বলবো, একদম এটা প্রেমে পড়ে যাবেন, এত মজাদার একটি রেসিপি। আমি এভাবে ইলিশ মাছ রান্না করে খাই, তবে কই মাছটা বেশি ভালো লাগে। ইলিশ মাছটা ইলিশ মাছের স্বাদ, কিন্তু কই মাছটা কই মাছের স্বাদ, যে যেটা পছন্দ করেন। তো এখানে আমি বাটা মরিচ দিয়ে দিচ্ছি, দেখতেই পেলেন। আর দুইটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম, ওইটাও দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণের হলুদ আর লবণ, আর কিচ্ছু না। আর এখানে আমি একটু সরিষার তেল দিচ্ছি এই জন্যই, যেহেতু বাটা মরিচ পাটায় বাটছি, আবার হাত দিয়ে মাখাবো। আমি সবসময় এটাই করি, তাহলে হাতটা জ্বলে না আর কি। তো এই যে মাখিয়ে একদম ছোট ছোট পুঁটি মাছের চেয়েও ছোট মনে হচ্ছে, তাই না? তো ক্যামেরাতে যতটা ছোট মনে হচ্ছে অতটা আবার ছোট না, মোটামুটি দেশি কই মাছ তো এরকমই আর কি। তো যাই হোক, আমি এটা উল্টে পাল্টে ভেজে তারপর আমি যে যেটাতে মাখাইছি ওইটার থেকে ধুয়ে এ সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নেব। আর এটা ভাজা কষা একদম একসাথে হয়ে যাবে। সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো সাথেই থাকেন, দেখতে পারবেন। সত্যি অসাধারণ হয়েছিল আজকের রেসিপি দুটো আমার, খুবই সুন্দর হয়েছে খাইতে এবং দেখতে। বলে না, দেখতে সুন্দর হলে খেতেও মজা হয়। তো এই যে আমি যেটাতে মাখাইছিলাম ওইটা ধুয়ে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই সিদ্ধ একদম ভাজা সুন্দর মতো হয়ে যাবে। আর যেহেতু দেশি কই মাছ, এটার ফ্লেভারটা এত সুন্দর আসতেছে, বাটা মরিচ দিছি সেই সাথে, মানে কি বলবো, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। আর কালারটা কত সুন্দর আসছে, আপনারা ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখতেছেন আমি জানি না, সত্যি খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। তো এই পর্যায়ে আমার মাছগুলো হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
সবাই এইভাবে করে খেয়ে দেখতে পারেন। সামান্য একটু মরিচ বেটে বা যার বাটতে ভয় লাগে ব্লেন্ডার করে নিতে পারেন। আর যদি সেটাও করতে ইচ্ছে না করে, আপনাদের যদি খেতে ইচ্ছে করে একটা টিপস শিখিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা বিশ মিনিট বা তিরিশ মিনিট আগে পানি দিয়ে গুলিয়ে রেখে দিবেন, ওইটা করে খেয়ে দেখতে পারেন। তো আমার আজকের এই রেসিপি দুইটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটায় নতুন একদম, আপনারা লাইক করে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর আমার এই রেসিপিগুলো যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন। তো এই যে আমার আজকের এই দুইটা রেসিপি, আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না, আমি নতুন, আমার যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে আমাকে আপনারা ভুল ধরিয়ে দিবেন। আর কোনো কিছু শেখার শেষ নাই, শেষ নাই, তাই না? তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।